Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করব। বাবা, তুমি চুপ করো, আমাকে কথা বলতে দাও। আমাদের বাড়িতে দুর্গাপূজা হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনও তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করা হয়নি। বাড়িতে, বাবার বাড়িতে আসলে একটু ব্যস্ত থাকি, সবাই একটু ব্যস্ত থাকে। কাজে বললে ভুল হবে, কাজে সেরকম ব্যস্ত থাকি না, মানে আড্ডায় ব্যস্ত থাকি। তো সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলো দেখা যাক কতটুকু ব্যবস্থা হয়েছে আমাদের বাড়িতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অলরেডি আমরা চলে এসেছি প্যান্ডেলের এখানে। দেখো এরকম প্যান্ডেল, ওটা আমার ভাস্তি ভাগনা চিল্লাচ্ছে, কারণ ওকে খাওয়াবে, ও মানে খেতে চায় না, খাওয়ার সেরকম রুচি নেই, সেই কারণে চিল্লাচ্ছে, ধরে নিয়ে গেল ভাগনা। তো এই যে আমাদের প্যান্ডেল দেখো। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তোমরা যদি কমেন্ট করো তাহলে খুব ভালো লাগবে আমাকে। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো পাপা, সবাইকে টাটা করে দাও। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।